আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেটের অন্যতম আকর্ষণীয় স্থান হিসাবে এটি শহরের বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে জনপ্রিয়। সিলেটের লেক্সাস গার্ডেন একটি আধুনিক এবং আরামদায়ক হোটেল ও রিসোর্ট। এটি সিলেট শহরের উপকণ্ঠে অবস্থিত, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক সুযোগ সুবিধা মিশ্রণ রয়েছে। পরিবেশের দিক থেকে এখানে বেশ শান্তিপূর্ণ এবং সবুজাত পরিবেশ লক্ষ্য করা যায়, যা পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। হোটেলের আশেপাশে বড় কিছু উদ্যান ও প্রাকৃতিক এলাকা রয়েছে, যেখানে অতিথিরা খুব সহজে সুন্দরভাবে হাঁটতে এবং বিশ্রাম নিতে পারেন। এছাড়াও লেক্সাস গার্ডেনের মধ্যে অন্যান্য বিলাসবহুল সুবিধা রয়েছে, যেমন পারিবারিক ভ্রমণ বা ব্যবসায়িক অনুষ্ঠানের জন্য উপযুক্ত স্থান। সার্বিকভাবে লেক্সাস গার্ডেন একটি প্রাকৃতিক পরিবেশে আধুনিক জীবনযাত্রার সুবিধা প্রদান করে, যা সিলেট তথা পুরো বাংলাদেশের পর্যটকদের জন্য একটি দারুণ স্থান। সিলেটের লেক্সাস গার্ডেনে গেলে আপনি বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক সুবিধা এবং মনোরম পরিবেশে উপভোগ করতে পারবেন। এখানে কিছু বিশেষ স্থান বা কার্যক্রম যা আপনি দেখতে বা উপভোগ করতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্য, লেক্সাস গার্ডেনের আশেপাশে রয়েছে সবুজ উদ্যান এবং মনোরম প্রাকৃতিক পরিবেশ। এখানে বিশ্রাম নেওয়ার জন্য বিভিন্ন সুন্দর জায়গা রয়েছে, যেখানে প্রাকৃতির সাথে মিশে সময় কাটাতে পারেন। তাই আপনারা যারা ভাবছেন যে সিলেটের কোনো একটা সুন্দর রিসোর্টে যাবেন, ঘুরতে যাবেন, তো আপনারা সিলেটের লেক্সাস গার্ডেনের প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক সুযোগ সুবিধা এক চমৎকার মিশ্রণ, যা যে কোনো পর্যটকদের জন্য একটি দারুণ অভিজ্ঞতা।
তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।